প্রিয় দর্শক, আসুন আজকে আমরা কোল্ড স্টোরে আলু ব্যবসায়ীর সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আগে আছেন,
হ্যাঁ বলেন
কি খবর আজকের কোল্ড স্টোরের বাজার কি
ভাই। কোলেস্টোর বাজার দেখতেছেন তো, ওইদিকে ফাঁকা, সামনে এক গাড়ি মাল পড়ছে স্টিক আর সামান্য প্যাকরি
এত কম পড়ার কারণ?
কম পড়ার কারণ তাহলে কি বুঝছেন? অন্যান্য কলেজে যাওয়া যায় আলু একটা আলু পড়েনি,
কে পড়েনি কেন?
মানুষ খাচ্ছে বলতে মুখের মধ্যে খাচ্ছে না ভাই, খাচ্ছে না। কিন্তু হ্যাঁ পড়তেছে আপনার রংপুর, দিনাজপুর, ঠাকুর ওই সাইড মাল পড়তেছে এখন। ওইদিকে মাল আপনার কম দামে বিক্রি হচ্ছে তো, ওইদিকে যে রেট এখন এইদিকে একই রেট। ওইদিকে আলুর মান বেশি, এখন ওইদিকে আলু চলতেছে
তার মানে এদিকের মান খারাপ।
একটু মান কম বেশি আছে তো জয়পুর বগুড়া।
এই কথা বললে কিন্তু কৃষক মন খারাপ করবে যে
না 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 সেটা না, ওদের আলু ওইদিকের আলু আর এদিকে অনেক তফাৎ আছে তো।
কি ধরনের তফাৎ,
ওই আলুগুলো ভালো হয়, কালারের দিক দিয়ে অনেক ভালো হয়, কমফোর্টেবল অনেক ভালো।
বগুড়ার আলু কালার ভালো না।
হ্যাঁ ভালো, কিন্তু ওদের আমাদের সাথে ভালো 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 আছে না, তাই ওদের ওই আলুগুলো এখন একই দামে চলিচ্ছে। এখন মার্কেট এখন ওইদিকে ভালো।
তো বাজার আজকের বাজার কত কেমন?
আজকে এখনও কেনাকাটা ফুললি পাবে এখনও হয়নি, বিকালবেলা কেনাকাটা হবে। কালকে মুখে মুখে গেলে দাম উঠছে 700 60 70 80 টাকা পর্যন্ত, কিন্তু কিনা বেচা খুব কম
মুরব্বী কি আলু নিতে আসছেন না বিক্রি?
আর কওয়া নাই, আলু নাই, গেলাম আলুর লোক নাই।
হ্যাঁ হ্যাঁ ভাইজান এদিকে। এখন কথা হলো আলুর দাম কি ওঠার সম্ভাবনা নাই? একেবারেই নাই,
ভাই। আপাতত আজকে যেভাবে আমরা দেখতেছি অনেক কলেজে প্রচুর আলু আছে ভাই। এই প্রচুর আলু থাকার কারণে সবাই আলু যখন আজ থেকে ধরেন আজকে ভাদ্র মাসের আর 8 দিন মনে আছে, এই ভাদ্রের পরে আশ্বিন কার্তিক বলে আশ্বিন মাসে আলু খাবে। আশ্বিন মাসের দিকে নয় এক মাস আলুটা খুব খায়, ভালো খায়। তখন যদি আলু যে আলু পর্যাপ্ত আলু আছে বেরোবে, তাতে যেভাবে হোক ভাই একটা কোল্ড স্টোর থেকে নাহলে তো 10-15 হাজার 20 হাজার বস্তা আলু আটকিবে। আমাদের এই কোল্ড স্টোর তো 20-30 হাজার বস্তা আটকিবে, প্রতিটা কোল্ড স্টোর থেকে আলু আটকিবে। একটাই কারণে আলু উৎপাদন বেশি, এটা কারো দোষ নেই।
আলু বেরো হচ্ছে কম।
বেরোচ্ছে কম, আছে আলুর দাম কম হতে মানে খাচ্ছেও কম।
আচ্ছা, আর একটা যেটা নিউজ যে শুনলাম যে দিনাজপুরের ওইদিকে নাকি আলু নতুন আলু রোপণ করতেছে
এটা এটা রাইট কথা ভাই। দিনাজপুর থেকে আমাদের এই কোল্ড স্টোর থেকে তো কালকে 2 গাড়ি বীজ গেছে, রোমানা বীজ এখান থেকে গেছে। ঠাকুরগাঁও শাহী কোল্ড স্টোর থেকে কালকে 500 কি 700 বস্তা বের হয়েছে গেরোনা বীজ, মানে রোপণ হচ্ছে তাই। তার মানে এখন থেকে 70 দিনের মধ্যে আলু পাবেন, নতুন আলু পাবেন। এই আলু থাকতে আবার নতুন আলু উঠছে, তাহলে বোকাকে কৃষক আমরাই। এই আলু বাঁচাবার যায় নতুন আলু আবার উৎপাদন করছে, দোষটা কার? সরকারের দেবো না আমাদের দেবো? দোষটা আমাদের ভাই, পাবলিকে।
পাবলিকে।
পাবলিক খালি চিলে চিলে করে যে আমরা দাম কম, আমরা কীভাবে দাম কমাবো ভাই?
আলু থাকতে আলু উৎপাদন
আমরা 10 টাকার লোক ব্যবসা করি আর আলু দেখশন করে একজনের কিনে দেই, এক গাড়িকে 2-3 হাজার টাকা কমিশন পাই। এটা কিন্তু আমার অপরাধ?
না।
দাম কম আমাদের কৃষক যদি আক্কেল থাকতো আমাদের, তাহলে এই মুহূর্তে কালকে যে গাড়িটা লোড গেল রোমানা বীজের জন্য গেল ইয়েতে গেল ডুমার, এভাবে ডুমারে এক গাড়ি মাল গেছে বীজ, সে বীজ আজকে 7 থেকে 8 দিনের মধ্যে রোপণ করবি। 7-8 দিন রোপণ যদি করে বা 10 দিন পরে রোপণ করুক, তুলবি হলে 60 দিন, তাহলে 70 দিনের মধ্যে ওরা আলু উঠাবি। আর আমাদের আলু আর সময় আছে কতদিন দেখেন, 3 মাস। তাহলে 3 মাসের আগে ওরা আলু উৎপাদন করছে, আবার নতুন আলু তুলবি।
তখন তো অটোমেটিক আলু ধরা খাচ্ছে,
70-এর মধ্যে আলু যখন ভাবে আপনি নতুন পাবেন। আপনি বাইরে আরও জায়গা শুনে দেখেন, ঠাকুরগাঁও শুনে দেখেন জ্ঞান আলু রোপণ করার জন্য নিয়ে যাচ্ছে, 70 দিনের মধ্যে আলু তুলবি।
70 তুললে সেটা আলুর দাম কত হবে জানি না, 20 টাকা।
তাহলে যে দামই হোক, ওটার দাম যদি বেশি হয় এই আলুর ওপর ডিপেন্ড করে এই আলু মেরে ফেল দিবে। এক কথা আমাদের তো এই আলু মেরে ফেল দিবি একবার পুরাতন আলু।
একবার সুতা দিবে,
হ্যাঁ একবার সুতো দিয়ে এবছর সুতো না বছর ভাই, এবছর কোনো ক্রমেই আলুর দাম হবে না।
সুতা দিবে।
যারা আলু রাখছেন তারা যদি এখন আমি একটা কথা বলতে ভাই, একটা নিকাল কথা, 3 ভাগে আলু বিক্রি করেন। যদি কেউ 500 বছর রাখা থাকেন 3টা ভাগ করেন। কিভাবে? এখন বেচবেন 100, তারপরে বেচবেন 150, তারপরে লাস্ট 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 এখন একবার স্টক রাখার দরকার নেই আপনাদের, পরে আরও পুঁজি হারাবেন।
তাহলে এই যে সরকারি প্রজ্ঞাপনটা কি সম্পূর্ণ হলো না?
সরকার প্রোগ্রাম সেটা আপনিও দেখতেছেন, আমিও দেখতেছি। ওই সাইনবোর্ড লেখা আছে 22 টাকা কেজি কিনতেছে কে? এটা এই 22 টাকা কেজি কেনার উদ্দেশ্য কী? উদ্দেশ্য কী? এটা তো হচ্ছে ধরেন এই 22 টাকা কেজি পরে দেখবেন বীজের দাম বেশি করার জন্য 22 টাকা কেজি হয়েছে। বীজের দাম লাগে 32 টাকা কেজি। সরকার প্রজ্ঞাপন বাইশ দিচ্ছে, বীজ আলাদা বলবে, সেই কোম্পানি ব্রাক বলবে ভাই 22 টাকা কেজি সরকার প্রজ্ঞাপন, আমরা বীজ 32 টাকা কেজি। এটা তো বীজ আলাদা জন্য সুবিধা হলো, কৃষকের জন্য অসুবিধা হলো।
এটা একদমই নিকেল এবং সত্য একটা তথ্য যে কোম্পানি লাভবান হবে,
এটা নিকেল কথা। এখানে তো কোম্পানি লাভবান হবে, সত্য কথা। কোম্পানি দেখেন আজকে কয় তারিখ, এই ডেট মনে রাখবেন। আবার যখন বীজের দাম রেট দেবে তখন আমার কাছে আসবেন, ভাই আজকে 6 তারিখ 9 মাসের আপনি একটা কথা বলছিলেন বীজের দাম বেশি হবে, বীজের দাম বেশি হওয়ার জন্যই 22 টাকা রেট হলো। 22 টাকা যদি রেট হয় থাকে, সরকার যদি 22 রেট করে থাকে, সে কে কে পাচ্ছে কি?
কৃষক তো পাচ্ছে না।
আমরা তো 22 টাকা বেচার জন্য বসে আছি, কে নিবে আসে বলুক, আমরা এই কলেজ থেকে 2000 বস্তা 22 টাকা দিয়ে নিবো, আমরা দিব, সবাই মিলে ভাগ থাক করে কৃষক আসে দেখ, এখানে ইনি 22 টাকা কেজি দেখ, আপনি 22 টাকা দেবে দিবেন না, সে লোক পাইছেন আপনার কাছে গেছিলো, আমাদের কাছে এখানে আসছিল, খালি বলছে ভাই 22 টাকা বিক্রি করো, নিবে কে? সে লোক পাওয়া যাচ্ছে না। তাহলে তো অপরাধ কার? অপরাধ আমাদের কৃষকের।
না। এখন কৃষক
একটাই উদ্দেশ্য এখানে দেখেন এই বীজের রেট বৃদ্ধি হবে, এই কারণে 22 টাকা হয়েছে। এখন এটাই মর্ম। এতে এখান থেকে এখানে এক গাড়ি আর ছোট্ট মিনিটে এক গাড়ি, এই দুই গাড়ি।
আজকে এখান থেকে কত গাড়ি যাচ্ছে? কমে গেছে, চাহিদাও কম।
এই যে জায়গাতে 7 গাড়ি পড়তো, আপনি তো জানেন এই কত কত আলু পড়তো, আপনি এর আগে বহুত ভিডিও করছেন, করেননি?
হ্যাঁ হ্যাঁ,
ফুল সেট করেনি, তাহলে আজকে আলু নাই কেন?
চাহিদা কম,
তাহলে এখানে দোষ কার? আমাদের, আমরা গেলে দিচ্ছেন, আমাদের দিলেই তো 2000 টাকা পাবে, একটা গাড়ি লোড দিয়ে 2-3 হাজার পাবে, এটা আমাদের তো বহু চলতে খাবে, তাই না? তা আমরা তো দিতেই পারতেছি না, নিচ্ছে না ভাই, খাচ্ছে না, দাম কম, আরও দাম কমতেছে, অন্য সাইডে দাম আরও কম, রাজশাহীতে রংপুরের দাম কম, ঠাকুরের দাম কম।
তো ভাই আপনার থেকে যদি বীজ আলু কেউ নিতে চায়, বীজ দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, আসলে অবশ্যই তাদের দিতে পারবো, দিতে পারবো না কেন?
রোমানার বীজ, স্টিকের বীজ, লাল পাকড়ির বীজ যদি দিতে চান তাহলে আপনি একটু যোগাযোগ করার। প্রিয় দর্শক, আপনারা যারা রোমানা স্টিক এবং লাল পাকড়ি, রোমানা বিভিন্ন যে আলুগুলো আছে এগুলো আলুর যদি বীজ আলু নিতে চান এনার সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই যে কোনো আলু দিতে পারবো।
আপনার নাম্বারটা একটু বলেন।
আমার ঠিকানা Kichak Bazar, Shibganj, Bogura. Mobile number 01762915795। আবারও বলতেছি 01762915795।
ধন্যবাদ।
ধন্যবাদ।